বাদে না বান্ধবী তুই জানিস না কি করছে ও তুই যা সংসারে যাবি খবর আছে তার মানে কি মানে তুই একটা দজ্জাল বউ হবি বাবা বউ হবো আমি আর খবর জানস তুই হ্যাঁ তোর বিয়ে থেকে আমরা অনেক মজা করব হুম যার বিয়ে তার খবর নাই পাড়াপুশের ঘুম নাই আচ্ছা আস্তে চালাবি কিন্তু আমি কিন্তু তোকে অনেক বেশি ভয় পাই চিল দোস্ত বাই দ্য ওয়ে একটা কথা আমাকে বলতো কি আমি কি দেখত বাংলা সিনেমা রিনা খান তাই আমাকে সব ছেলে ভয় পায় কেন তো না আমি বেশি ভয় পায় পয়েন্ট ও ছাড়া তো কিছুই নাই বলার দান তো নিজের জন্য নিবে না একটু কাউকে উপর দেবেন তা আপনার কি কাজ তুমি এমনি বললাম আর কি যে মানুষটা আপনার থেকে গোলাপ পাবে সে দুনিয়ার সবচেয়ে থেকে লকি পার্সেন্ট আপনার কি মাথায় কোনো সমস্যা রাগলে কিন্তু অনেক কিউট লাগে যান এই যে আর ফোনের রাগ করেন না ফুলটা নিয়ে যান প্লিজ আমি রবি ওই দিন যে ফুল নিলেন না আমার থেকে আমি কিন্তু জানি আপনার নাম মুনিরা তো আমি জানতে চাইছি আপনার কাছে

না তো আপা ফোন বন্ধু বাসায় গেও পায় না পুরা লাপাত্তা আচ্ছা ওর ফোন নাম্বারটা বাসার কি আমাকে দিতে পারে ঠিক আছে ওঠান আমি না আমার গল্প নয় আপনাকে নিয়ে একটা গল্প বানিয়ে ফেলেছে সব হারিয়ে ফেললাম জীবন কি কখনো দ্বিতীয় সুযোগ দেয় এই বিশাল শহরে আমি কি আবার খুঁজে পাবো সেই ভালোবাসাকে যাকে একসময় ফিরিয়ে দিয়েছিলাম নাকি एमुतक नहीं हरी जता होगे, हाँ तो